রিমাল ঝড়ে সম্পূর্ণ আম ঝরে পড়ে গেছে। উইথ আমাদের পিছন সাইডটা দেখেন, সম্পূর্ণ আম আমাদের ঝরে পড়ে গেছে। আমাদের গাছে আর কোনো আম নাই। এই ঝড়ে আমাদের অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। আমের উপরে আমাদের খুব আশা ছিল যে আমটা দিয়ে আমরা অনেক লাভবান হব বা সঞ্চয় করব। অনেক কষ্টের ফসল, একটি বছর পর একটি আম আমরা খুব আশায় থাকি যে আমটার উপরে আমাদের খুব আশা ছিল, সেটা রিমাল ঝড়ে ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা খুব মানে দারিদ্র পর্যায়ে চলে যাচ্ছি। আমাদের সম্পূর্ণ ফসল নষ্ট হয়ে গেছে।
Cinematic display, photography master, performance expert, Next G N nine.
ধরেন কালকে, কালকে বলতে কি আজকেই আহ রাত তিনটার পর থেকে যে বাতাসটা শুরু হয়েছে, এই বাতাসটাতেই মূলত ক্ষতিটা হচ্ছে। আর হালকা বৃষ্টি, বৃষ্টির জন্য অবশ্য অনেকটা হেফাজতে আছে, না হলে কিন্তু আরো অনেক বড় ক্ষতি হয়ে যেত। বাতাসটা যখনই আসছে ঘুরতেছে, ঘুরছে তখনই পটবাড়ি খেয়ে আমগুলো পড়তেছে। আমার বাগানের যে পাহারাদার ছিল উনি মোটামুটি ধরেন তিন বস্তা কুড়িয়েছে। তিন বস্তা অর্থাৎ ধরেন তিন বস্তা মানে ছয় মণ হবে। আমি এসে সকালে এক বস্তা কুড়িয়েছি, রিক্সাওয়ালা এক বস্তা কুড়িয়েছে, তারপরে বাগানের আরো দুই তিনজন পাহারাদার আছে, তারা সবাই এক বস্তা করে কুড়িয়েছে। আমার এক ফ্রেন্ড এসছে, ও এক বস্তা কুড়িয়েছে। মোটামুটি ধরেন নয় দশ মণ পড়েছে। লস বলতে কি, আম পড়ে গেলে আমের বাজার বেড়ে যাবে ইনশাল্লাহ। এখন যদি যে কটা থাকে কটাই আলহামদুলিল্লাহ। এখন কি করবো বলেন, প্রাকৃতিক দুর্যোগ হলে তো কারো কিছু হাত নাই এখানে।
এখন আমের মেলায় আম পড়ে গেছে, কি বলবো দিকে মেলা দশ মণ তো গেছে। এখন আমরা দেখছি, এখন চেষ্টা করছি আমরা এগুলো সংগ্রহ করে।
আপনার করুণ অবস্থা, আম ধরেন যে ঝড়ে পাকানি বাতাসে সব পড়ে ছাটা যাচ্ছে, আর বৃষ্টি হইতেই আছে।